দূরের ও কাছের সকল হোসাইনে মুসলমানদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। সাতাশে রজব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেদিন মিরাজে গিয়েছিলেন, সেদিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার হাবিবের সঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করেছেন। যে তিনটি গুরুত্বপূর্ণ কথা আজ পর্যন্ত আমরা আলেম ওলামাদের মুখ থেকে কোনোদিন শুনতে পাই নাই। সেই তিনটির একটা হলো মাওলা আলী হলো সমস্ত মমিনদের সর্দার। সারা বিশ্বের সমস্ত যত মমিন নরনারী সকলের সর্দার। দু নম্বর, সমস্ত মুমিনদের ইমাম। তৃতীয় নম্বর, সমস্ত নুরানি চেহারাওয়ালা ব্যক্তিদের তিনি ইমাম। এই কথাগুলো বর্তমান আলেম সমাজের মুখ থেকে আমরা কোনো শুনতে পাই না। কিন্তু কি শোনা গেছে, আল্লাহ নবী জান্নাত দিকে এলেন, জাহান্নাম দিকে এলেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এলেন, কিন্তু জান্নাত জাহান্নামটা কেন তৈরি করেছেন আল্লাহ, কাদের জন্যে তৈরি করেছে, এ কথাটা তেনারা তুলে ধরেন না। সহি সনদ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আলী ইবনে আবু তালেবকে সৃষ্টি করেছি এবং আলী ইবনে আবু তালেবকে যারা মহব্বত করবে না তাদের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। পক্ষান্তরে আল্লাহ বলছেন এইটাই যে আমি জাহান্নামকে তৈরি করতাম না যদি আলী ইবনে আবু তালেবকে সৃষ্টি না করতাম। কারণ যে আবু ইবনে আবু আলী ইবনে আবু তালেবকে যে মহব্বত করবে সে জান্নাতি হবে, আলী ইবনে আবু তালেবের প্রতি যে মহব্বত করবে না তাদের জন্যে আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। এটা মিশকাত শরীফ হাদিসে প্রমাণিত।
তাহলে আজ মাওলা আলীর মহব্বতের কথা বলতে গেলে এক সম্প্রদায় আলেম তেনারা কি বলেন যে এরা পাকা শিয়া হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বললেন যে আমি যদি আলীকে তৈরি না, আমি জাহান্নামকে তৈরি করতাম না যদি আমি আলী ইবনে আবু তালেবকে না সৃষ্টি করতাম বা তৈরি করতাম। সুতরাং সেই আলীর যারা মহব্বত করবে না তাদের ঠাঁই হবে জাহান্নাম, আর যারা মহব্বত করবে তাদের জন্য আল্লাহ বলেন আমি জান্নাত তৈরি করেছি, তাদের জন্য জান্নাত। সুতরাং হায়াতে জিন্দিগি শেষ হওয়ার পর যদি আমাদের কারো ভাগ্যে জান্নাত এবং জাহান্নাম দুটোর মধ্যে একটা অবধারিত লিখিত আছে, সুতরাং যদি আমরা জান্নাতে চাই তাহলে আমাদের কর্তব্য বেশি বেশি করে হায়াতে জিন্দিগিতে সে মাওলা আলীর মহব্বত করা এবং আল্লাহ রসুলের মহব্বত করা। আল্লাহ নবী পাক বললেন যে আমাকে যারা মহব্বত করতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, তারা যেন আমার আওলাদের রসুলকে ভালোবাসে বা তাদের মহব্বত করে। আলী বললেন আমাকে যারা ভালোবাসতে চায় তাদের কর্তব্য আমার হাসান ও হোসেনকে যেন তারা মহব্বত করে, আর হাসান হোসেনে যারা মহব্বত করবে না তাদের আমি ইমাম হব না, আর তারা মমিনও হবে না। সুতরাং যারা প্রকৃত মমিন তারা আওলাদ রসুলের প্রেম ভক্তি ভালোবাসা করে জীবন কাটাবে। আর সে আওলাদ রসুলের হেড অফ the department হলে মাওলা আলী। সে মাওলা আলীর শান আমার মতন অধম গুণাগার ব্যক্তি প্রশংসা করে বর্ণনা করে শেষ করতে পারবে না। তা আমরা সারাদিনে হায়দা জিন্দিগিতে যত কিছু ইবাদতবন্দি করি না কেন, প্রত্যেকটা ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো সালাত। সেই সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, দরুদ ইব্রাহিম পড়তে হয়। সেই সূরা ফাতিহার মধ্যে সে আওলাদের রসুলের প্রশংসা আছে, দরুদ ইব্রাহিমের মধ্যে সে আল্লাহদের রসুলের প্রশংসা হচ্ছে, দরুদ ইব্রাহিমের মধ্যে সে আল্লাহদের রসুলের প্রশংসা হচ্ছে। এইগুলো কিন্তু আমরা বুঝি না। গাধার মতন চিনি বয়ে যায়, কিন্তু চিনির স্বাদ যেমন পায় না গাধা, তেমনি আমরাও তাই। আমরা সালাত আদায় করি ঠিক আছে, সালাতের মাধ্যমে যে আল্লাহ রসুলের মহব্বত কথা আল্লাহ বলেছেন, মাওলা আলীর মহব্বতের কথা আল্লাহ বলেছেন, হাসান হোসেনের মহব্বতের কথা আল্লাহ বলেছেন, মা ফাতেমার মহব্বতের কথা আল্লাহ বলেছেন, সে কথা বর্তমান আলেমরা তো বলেই না, আমরা বুঝবো কী করে? কারণ আমরা তো আরবি মানে বুঝি না। যারা আরবি মানে মতলব বুঝে তারা তো আমাদের কোনো প্রকাশ করে বলেই নাই। সুতরাং এর জন্য আল্লাহ পাক কী বলেন সূরা নিসায় তেতাল্লিশ নম্বর আয়াতে, যারা সালাতের মানে মতলব বোঝে না তারা যেন সালাতে যেও না। সুতরাং যে আল্লাহদের রসুলের আল্লাহদের মোহাম্মদের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা সর্বদাই অনবরত এবং কিয়ামত পর্যন্ত করতে থাকবেন। আর আমরা সেই সৃষ্টি সেরা মানুষ, সে সৃষ্টির শ্রেষ্ঠ নবী, সেই নবী আমরা উম্মত হয়ে সে আল্লাহদের রসুলের মহব্বত করব না এরকম কোনো মানে নয়। সে আল্লাহদের মহব্বতের কথা, আল্লাহদের রসুলের মহব্বতের কথা, আল্লাহদের মোহাম্মদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই করেন। এখান থেকে আপনাকে আমাকে বুঝতে হবে যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের প্রশংসা করেন, তা আপনার আমার প্রশংসা করতে অসুবিধা কী আছে? তাতে শিয়া বা কী আর সেরেক বেদাতে বা কী? তাই বলার উদ্দেশ্য, মৃত্যুর পর জান্নাত জাহান্নামে কিছুই আসা দরকার নাই। হায়াতে জিন্দিগিতে মওলা আলীর মহব্বত করে জীবন কাটান, আল্লাহ রসুলের মহব্বত করে মহব্বতের জীবন কাটান। ইনশাআল্লাহ ইমানা হালতে আমাদের মৃত্যু হবে। মৃত্যুর পর পরকালে জান্নাত অবধারিত আমাদের ভাগ্যে লেখা থাকবে, যদি আমরা প্রকৃতপক্ষে মওলা আলী মহব্বতকারী হয়। আর যদি মওলা আলী মহব্বত না করি, এজিদের মহব্বত করি, তাহলে আমাদের ফি হারে জাহান্নামা অবধারিত, এখানে কেউ আটকাইতে পারবে না। আর ওই সাতাশে রজব মিরাজের রাত্রিতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ওই রাত্রিতে যখন আমি আমি আকাশের দিকে একবার তাকালাম, তখন আকাশ থেকে কয়েক ফোঁটা পানি আমার মুখে পড়ল। তো ওই পানি যখন আমার মুখে পড়ল, তখন আমি সামনে যে যা দেখতাম তখন থেকে আমি পেছনে ততটাই দেখতাম, এবং সামনে যেমনটা দেখতাম আসমানের উপরে ততটা দেখতাম, এবং সামনে যেমনটা দেখতাম জমিনের নিচে ততটাই দেখতাম। বলে সুবহান আল্লাহ। এ কথাটাও কিন্তু আমরা আলেমদের মুখ থেকে শুনতে পাই না। কিন্তু যে ব্যক্তি তাহলে মিরাজের রাত্রিতে আসমানি পানি দুফোঁটা আল্লাহ রহমতের পানি, আল্লাহ কুদরতের পানি আল্লাহ নবীর পাক জমানে পড়লো, সঙ্গে সঙ্গে সে পানি তিনার পেটে গেল, তিনার ঐশী ক্ষমতা অর্জন হলো এবং তিনি আকাশের দিকে, জমিনের নিচের দিকে তাকাইলে, সামনের দিকে তাকাইলে, পেছন দিকে তাকাইলে একই রকমই দেখতে পেতেন। এমনকি পর্দার আড়ালে যা ঘটছে সেটাও তিনি দেখতে পেতেন আর বুঝতে পারতেন। এরপর সেই নবীর জন্যে এক সম্প্রদায় আলেম কী হবে তেনারা বলেন যে নবী গায়েব জানে না, গায়েব বলতে পারেন না। তাহলে কাদের পেছনে নামাজ পড়ব, কাকে আমরা ইমাম বলে সাব্যস্ত করব? আমি আপনি যার পেছনে নামাজ পড়ি বা পড়ব, একটা একটা দায়িত্ব হাজার ইমাম বলে মেনে নেব, তার ইমামকে এটা আমার জানার প্রয়োজন আছে। তার ইমাম তিনি এজিদের অনুসারী ইমাম না আলীর অনুসারী ইমাম, এটা ভাবতে হবে। যদি এজিদের অনুসারী ইমাম হয় তাহলে নামাজ পড়ে কোনো লাভ হবে না। আর যদি বুঝেন না ইনি হচ্ছেন আলী অনুসারী ইমাম, তাহলে নামাজ পড়ে লাভ হবে, কারণ সেই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কবুল করবেন। আর যদি সেই ইমাম যদি এজিদ অনুসারী হয়, হযরত মাবিয়ার অনুসারী হয়, হ্যাঁ হযরত এজিদের অনুসারী হয়, তাহলে কখনো সে ইমাম ইমামই নয়, আর সে ইমামের পেছনে নামাজ পড়লে কোনো ফায়দাও আসবে না। সুতরাং সময় থাকতে আমরা মাওলা আলীর জন্য প্রশংসা করতে পারি, মাওলা আলীর নাম গান করে দুনিয়া থেকে যেতে পারি এবং আল্লাহ রসুলের প্রতি প্রেম ভক্তি রেখে দুনিয়া থেকে যেতে পারি। ইনশাআল্লাহ চেষ্টা করব আমরা সেই মাওলা আলীর মহব্বত করে জীবন কাটাবো। খোদা হাফেজ।